হ্যাঁ বন্ধুরা, আমি এসে গেছি। তো অসিত লাহিড়ী, তোমাদের গল্প দাদু, আমার সেই ইউটিউব চ্যানেল 12 মাসে 13 পর্ব। আমি তোমাদের টেনিদার অভিযানে তোমাদের 7টা পর্ব আমার শোনানো হয়ে গেছে। এবার আমি আজকে অষ্টম পর্ব শোনাবো। সপ্তম পর্বের শেষে সেই পচা পাঁকে ডোবার পরে তারপর সেই ভাল্লুকের দিকে দেখে একটা ভাল্লুক চলে এসছে, তার দিকে পচার ডিম শোনালাম। যখন ভাল্লুকটা বলে উঠলো, পরিষ্কার বাংলায় বলে উঠলো, আর আছে? তখন আমরা বুঝে গেলাম এটা তো ভাল্লুক হতে পারে না। ভাল্লুকে বাংলা বলে, তাও এমন পরিষ্কার ভাষায়। আমাদের মাথার চুল খাড়া হয়ে যাচ্ছিল, কিন্তু জলে কাদায় মাখামাখি বলে খাড়া হতে পারলো না, মানে চুলটা আর খাড়া হলো না। তার বদলে সারা গায়ে যেন পিঁপড়ে সুরসুর করতে লাগলো, কানের ভেতর কুটুম কুটুম করে আওয়াজ করতে লাগলো। অজ্ঞান হব নাকি? না, কিছুতেই না। বারে বারে অজ্ঞান হওয়ার কোনো মানে হয় না, বিচ্ছিরি ব্যাপার লাগে। তো এটা হচ্ছে আমাদের অষ্টম পর্বের কাহিনী। শেষ পর্যন্ত কুট্টি মামা। ঠিক এই সময় পেছন থেকে হাবুল বিকট চেঁচাল, পলাইয়া আয় পলাও, পলাইয়া আয়, তোরে ভাল্লুকে খাইব। ভাল্লুকে খাইব? তো অবশ্য তোকে তো ব্যাঘ্র খাইব না, তোর তো ঠিক হয়ে যেতে লিখা আছে। ঠিক সেই সময় ভাল্লুকে খাইব শুনে আমি উল্লুকের মতো একটা লাফ দিয়েছি, আর ভাল্লুকটা অমনি করেছি কি, তার চেয়েও তো জোরে লাফ দিয়ে ক্যাঁক করে আমার ঘোড়াটা এসে চেপে ধরল। আমি কাউ কাউ করলাম, গেছি গেছি। আর ভাল্লুক ভেঙচি বললে, গেছি গেছি, যাবি কোথায়, যাবি আর কোথায়, কথা নেই বার্তা নেই, গেলেই হলো। আরে রাম, এই যে ক্যাবলা, গায়ে একটা ধূসর কম্বল গায়ে, ক্যাবলা তুই? আমি ছাড়া আর কে? পটলডাঙ্গার শ্রীমান ক্যাবলা মিত্তির, অর্থাৎ শ্রীযুক্ত কমলেশ কুশল কুমার মিত্র। দাঁড়া সব বলছি, তার আগে ডিমটা খেয়ে নিই বলে ডিমটা ভেঙে পট করে মুখে পুরে দিল। কি ভীষণ রাগ হলো, কি আর বলবো। ভাল্লুক সেজে ঠাট্টা আর আমার হাতে কষ্টে সৃষ্টে ডিমটা বেশ আয়েশ করে খেয়ে নেয়া। তাকিয়ে দেখি আমার হাতে একটাও ডিম নেই, সব মাটিতে পড়ে একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। সেই যে লাফটা মেরেছিল তাতেই ওগুলো 12টা বেজে গেছে। এদিকে মজা সে ডিম খেয়ে ক্যাবলা গান জুড়ে দিচ্ছে, হাট্টি মাটিম টিম, তাদের খাড়া দুটো, আবার আবার ইংরেজি গান আটা আছে, hearty dirty statue on a wall, কথায় কথায় ইংরেজি বলে। আমি ক্যাবলার হাত ধরে একটা ঝাঁকুনি দিলাম, বললাম রাখ তোর ডাটি ফাটি ডাটি, কোন চুলে ছিলি সারাদিন? একটা মোটা ধূমস কম্বল গায়ে চালিয়ে এসে ফাজলামো করার মানে হয়? ক্যাবলা বললো, আরে বলছি বলছি, হরবারাতা কি, লেকিন হাবুল কিদার ভাগা।
তাই তো, হাবুল সেন কোথায় গেল? এই তো গাছতলায় শুয়ে শুয়ে নাক ডাকছিল। তারপর আমাকে ডেকে বললো, পেলা পালা, পেলা পালা। কিন্তু পালিয়েছে দেখছি নিজেই, পালালো কোথায়? দুজনে মিলে চেঁচিয়ে ডাক ছাড়লুম, ওরে হাবুল রে, ওরে হ্যাবলা, তুই গেলি কোথায়, ওরে হাবুল সেন রে। হঠাৎ উপর থেকে আওয়াজ করলাম, এই যে আমি উপরে গাছের উপর উঠে আছি। তাকিয়ে দেখি ন্যাড়া মুড়ো একটা গাছের ডালে উঠে হাবুল ঘুঘুর মতন বসে আছে। ক্যাবলা বলেছে, উঠেছিস বেশ করেছিস, নেমে আয় এখন। উতরো। নামতে তো পারছি না, তখন বেশ তড়াক করে উঠে বসলাম, এখন এখন দেখি লামন যায় না, কি ফ্যাঁসা দিয়ে পইরা গেছি ক দেখি। এদিকে আবার লাসায় কামড়ায় পা চুলকা দিতেছে। আমি বললাম, লাসায় কামড়ে তোকে তিব্বতে পাঠাবে। আমি বললাম, ফেলায়। হাবুল চেঁচিয়ে উঠলে, ফেলাই রাখ তোর মস্করা, আমি তখন কেমন কইরে বড় ঠেলায় পড়ছি তো। ক্যাবলা বললো, লাফ দে তারে, ঠ্যাং ভাঙবো, তাহলে ডাল ধরে ঝুলে পড়, আমি তোর পা ধরে টানি। ফেলাই দিবি না তো চাল কুমড়োর মতন? আরে না না, তাই করি, এখন যা থাকে কপালে, বলে হাবুল একটা গাছের ডাল ধরে নিচে ঝুলে পড়লো। আমি আর ক্যাবলা তক্ষুনি উপরে লাফিয়ে উঠে হাবুলের পা দুটো ধরে হেঁয়ে বলে এক হ্যাঁচকা টান। সারসে সারসে কম সারসে বলতে বলতে হাবুল আমাদের ঘাড়ের ওপর পড়লো। আমরা তিনজনে একসাথে গড়াগড়ি খেতে আরম্ভ করলাম। আমার নাকটায় বেশ লাগলো, কিন্তু কি করা যাবে, বন্ধুর জন্য এটা এইটুকু আর তো কষ্ট তো সহ্য করতেই হয়। উঠে ঝেড়ে হাত পা ছেড়ে তিনজনে গোল হয়ে বসলাম। আমার গল্প শুনে ক্যাবলা তো হেসেই অস্থির। বললাম, খুব যে হাসছিস, যদি বাঘের গর্তে পড়তিস টের পেতিস তাহলে। বাঘের পাল্লায় আমিও পড়ি বলতে চাস? তুইও? হাবুল সে মনে পড়বই তো, বাবাকে পড়বো কেবল, বাবাকে পড়বো কেবল, কেবল আমিই না, আমার কুষ্টি লেগেছে ব্যাঘ্র আমাকে কখনো ভোজন করবো না। আমি ধমকাম, চুপ চুপ কর হাবলা, তোর কুষ্টির গল্প বন্ধ কর। কি হয়েছিল রে ক্যাবলা? হবে আবার কি, হাতির পায়ের দাগ ধরে ধরে আমি তো এগোচ্ছি। এমন সময় কানে এলো দুরুম করে এক বন্দুকের আওয়াজ। খুব আওয়াজটা আমিও পাইছিলাম, হাবুল সে জানিয়ে দিল। আহ থাম না হাবলা, বলে বলে যা ক্যাবলা। ক্যাবলা বললেছিল। তারপর দেখি বনের মধ্যে দিয়ে একটা বাঘ পাই পাই করে দৌড়ে আসছে। দেখে আমার চোখ একবারে চড়াং করে চাঁদে তো উঠে গেল। আমি বাপ বাপ করে দৌড়ে একবার একটা মোটরটার ধারে চলে এলাম।
তারপর মোটরের কাঁচ টাঁচ বন্ধ করে চুপ করে বসে রইলাম অনেক। সেই বাঘ বোধহয় আমার গর্তে পড়ে গেছিলাম, সেই বাঘটাই বোধহয় আমার গর্তে পড়ে গেছে। আমি বললুম হতে পারে। কেবল বললো সম্ভবত সেটাই। যাই হোক, আমি তো মোটরের মধ্যে বসে আছি। ঘন্টা দুই পরে নেমে টেনিদা খুঁজে বেরোবো, এমন সময় ওরে বাবা, কি কি! আমি আর হাবুল একসঙ্গে বলে উঠলাম, কি আর ভেমরুলের চাক একেবারে বোঁ বোঁ করে ছুটে আসছে। আমি বললাম, আমার ঢিল খেয়ে। ক্যাবলা দাঁত খিচে বললো, উ মায়ের সমাজ লিয়া, তোর মতো গর্দভ ছাড়া এমন কাজ আর কে করবে। দৌড়ে আবার মোটরে গিয়ে ঢুকে পড়লাম। মোটর মানে গাড়ির মধ্যে। ঠাঁই বসে থাকো এক ঘন্টা। তারপর দেখি ড্রাইভারের সিটে কম্বল রয়েছে একটা। বুদ্ধি করে সেটা গায়ে জড়িয়ে নেমে এলুম। ভীমরুল যদি তেড়ে আসে তাহলে কাজে লাগবে। অনেকক্ষণ এদিক ওদিক খুঁজে আবিষ্কার করলাম শ্রীমান প্যালারাম বনমুরগির ডিম হাতড়াচ্ছে। তারপর আমি বেজার মুখলাম, তারপর আর বলতে হবে না, সব জানি। তুই তো একটা ডিম খেলি আর আমার হাত থেকে সব কটা পড়ে গেল। ইস, এমন খিদে পেয়েছে যে তোকে ধরে এখন কামড়াতে ইচ্ছে করছে। ক্যাবলা বললো, খবরদার কামড়াসনি, আমার জলাতঙ্ক হবে। জলাতঙ্ক মানে? আমি কি খ্যাপা কুকুর নাকি? কুকুরে কামড়ালে জলাতঙ্ক হয়। হাবুল শুধু কইব কেডা? আমি হাবুলকে একটা চড় মারতে যাচ্ছিলাম। ক্যাবলা বাধা দিল, বন্ধুগণ, এখন আত্মকলহের সময় নয়। মনে রেখো, আমাদের লিডার টেনিদা হাতির পিঠে উধাও হয়েছে, এখনো তাকে খুঁজে পাওয়া যায়নি। কোথায় যে উধাও হয়েছে কেউ জানে না। সে কি আর আছে? হাতি তারে মাইরা ফেলাইছে বলে হাবলা হঠাৎ কেঁদে বলল, ওরে টেনিদারা, তুমি মইরা গেলে নাকি রে? শুনে আমার বুকের ভেতরে কেন গুড়গুড় করে উঠলো। আমিও কান্না চাপতে পারলুম না। ও টেনিদা, টেনিদা, তুমি কোথায় গেলে গো? এমন যে শক্ত বেপরা ক্যাবলা, তার নাক দিয়েও ফোঁস ফোঁস করে গোটা কয়েক আওয়াজ বেরোলো। তারপর আরশোলার মতন করুণ মুখ করে বলল, সেও ডুকরে কেঁদে উঠলো। এমন সময় পেছন থেকে উঠলো কে যেন বললো, আরে এই তো তিনজন বসে আছে। চমকে দেখি কুট্টি মামা, শিকারি আর বাহাদুর। আমরা থাকতে পারলাম না, তিনজন একসঙ্গে হাহাকার বললাম, কুট্টি মামা গো, টেনিদা আর নাই। কুট্টি মামার মুখ একবারে ফ্যাকাশে হয়ে গেল। সে কি, কি হয়েছে তার? হাবুল তারস্বরে ডেকে উঠল, তার এই বুনো হাতি নিয়ে গেছে কুট্টি মামা, তাকে নিয়ে এক করে মাইরা ফেলাইছে। কুট্টি মামার হাত থেকে বন্দুকটা ধপাস করে মাটিতে পড়ে গেল।
একটু সামলে টামলে নিয়ে কুট্টি বললেন, বুনো হাতিতে নিয়ে গেল? আমরা সবাই কোরাসে বলে উঠলাম, হ্যাঁ। শুনে কুট্টিমা মাথার চাঁদির ওপরে টাকটাকে কিছুক্ষণ কুড়কুড় কুড়কুড় করে চুল করলেন। শেষে অনেক ভেবেচিন্তে বললেন, মানে তা কি করে হয়, হাতি নেবে কি করে? বললো, হ, নিয়ে গেল। হাতি আসতেছে দেখে আমরা গাছে উঠেছিলাম, টেনিদানা ডাল ভাঙা একটা ভাটের পিঠে গিয়ে সোজা পড়লো, আর হাতিটাও গাছের পাতা চিবাইতে চিবাইতে কোনখানে যেন নিয়ে গেল। তারপর কুট্টি মামা জিজ্ঞেস করলো। ক্যাবলা বললো, আমরা তিনজন তাকে খুঁজতে বেরোলাম, একটা বন্দুকের আওয়াজ পেলুম, তারপর দেখি একটা বাঘ ঊর্ধ্বশ্বাসে দৌড়ে আসছে। আমি এক করে লাফিয়ে গিয়ে মোটরের গাড়িতে গিয়ে বসলুম। শিখে সেই বাঘটা যেটাকে আমরা গুলি করেছিলাম, পায়ে চোটও লেগেছিল। কুট্টি বললেন, তারপর? বলছেন, মনের দুঃখে এক বৃক্ষতলে শয়ন করে আমি ঘুমিয়ে পড়লাম। আমার ভাবনা কি, পুষ্টিতে লেখা আছে ব্যাঘ্র আমাকে কখনো ভক্ষণ করিবে না। ওইটা দেখি পেলা সারা গায়ে কাদা মাইকা ভূত সাজিয়া একটা মস্ত কোলা ব্যাঙ ধইরা খাইতেছে। কুট্টি মামা বললেন, কি সর্বনাশ, কোলা ব্যাঙ ধরে খাচ্ছে? বলছেন, কি মিথ্যুক দেখেছো? আমি ভয়ঙ্কর আপদে। না মামা, আমি কোনো কোলা ভাঙ ধরে খাইনি, ওই হাবলাটাই পাখির ডাক শুনে দৌড়ে পারলো। আমি একটা গর্তের মধ্যে পড়েছিলাম, আর ওই বাঘটাও সেই গর্তে সজারুর ঘায়ে গিয়ে পড়লো। মা বললেন, হ্যাঁ, তবে কুলিরা যে গর্ত কেটেছে বাঘটা তাতেই পড়েছে নাকি? কিন্তু প্যালারাম তুমি উঠে এলে কি করে? স্রেফ ইচ্ছা শক্তির জোরে কুট্টি মামা, নইলে বাপটা যেভাবে দাপাদাপি করছিল তাতেও লেজের চোট খেয়েই আমার প্রাণটা বেরিয়ে যেত। খাবার ঘা খাওয়ার আর দরকার হতো না। কিছুক্ষণ কুট্টি মামা আমার মুখের দিকে চেয়ে বড় বড় চোখ তাকিয়ে থাকলেন। তারপর আবার কুরকুর কুরকুর করে টাকটাকে চুলকে নিয়ে বললেন, তাহলে বাঘটা তাহলে গর্তের মধ্যেই আছে বলছো? নির্ঘাত। যাক, বাঘের জন্য আর ভাবনা নেই, কাল তুলবো বাছাধনকে। কিন্তু টেনি বলেই আবার হাউমাউ করে কেঁদে উঠলো। তাহলে হাতি মাইরা ফেলেছে কুট্টি মামা, এতক্ষণে হালুয়া বানাইয়া রাখছে। শুনে আমিও ফোঁস ফোঁস করে কাঁদতে লাগলো। আর ক্যাবলা নাক টাক চুলকে কেমন কুঁ কুঁ করে আওয়াজ করতে লাগলো। শিকারি মামার কানে কি কি বলল শিকারি, মানে সেই শিকারিটা সে মামার কানে কি কি বলল। মামা বলল, আমারও তাই সন্দেহ হচ্ছে, নইলে এক্ষুনি এখানেও বুনো হাতি কেমন করে আসবে? তাছাড়া হাতি তো বটেই, যদি ভয়টায় পেয়ে। শিকারি মাথায় উঠল, তা ঠিক, তা ঠিক। তখন কুট্টিমা আমার দিকে তাকালেন, শোনো, এখন কোনো কান্নাকাটি করে লাভ নেই, চলো সব গাড়িতে, তোমাদের লিডারকে খুঁজে বের করতে হবে। হাবুল সেন ফোঁপাতে বলল, তারে কি আর পাওন যাইব?
কুট্টিমা বললেন, একটা জায়গা আছে, আগে দেখে আসি, সেখানে যদি না পাই তাহলে মনের মধ্যে খোঁজা করতে করতে হবে। চলো এখন গাড়িতে, কুইক। গাড়িটা দূরে ছিল না, আমরা উঠে বসতেই ড্রাইভার স্টার্ট দিল। মামা তাকে একটা জায়গায় যেতে বলে দিলেন। ঠিক বুঝতে পারলুম। মনের ভেতর তখন অল্প অল্প সন্ধ্যা নামছে, হেডলাইটের আলো জ্বেলে গাড়ি চললো। হাবুল ফিস ফিস করে আমারে বললো, এই পেলা, আমরা কোথায় যাইছি ক দেখি। আমি বিরক্ত হয়ে বললাম, কুটি মামাকে জিজ্ঞেস কর, আমাকে কেন? না, খুব খিদা পাইয়েছে কিনা, গাড়িতে টিফিন কেরিয়ার ভর্তি খাবার তো উঠেছিল, সেইগুলো গেল কোথায়? ঠিক আমার মনের কথা বলে দিয়েছে। এতক্ষণ ভুলে গিয়েছিলাম, এইবার টের পেলুম পেটের মধ্যে 30টা ছুঁচো একসাথে যেন হাডুডু খেলছে। টিফিন ক্যারিয়ার পেলে সত্যি খুব কাজ হতো। ওতে লুচি, আলুর দম, ডিম সেদ্ধ এইসব ছিল। ইস, কতদিন যে আলুর দম খাইনি, আর লুচি সে কিরকম বলতে গেলে ভুলেই গেছি। লুচি কি দিয়ে বানায়, সুজি না পোস্ত দিয়ে? লুচি কি হাতখানেক করে লম্বা হয়? মানে একদম লুচির চেহারাটাই ভুলে গেছি। আর থাকতে না উঠে আমি ক্যাবলাকে একটা খোঁচা দিই। ক্যাবলা মুখটা ঠিক চামচিকের মতন করে উঠে আমার খোঁচাকে খ্যাঁচ খেঁচি হয়েছিল। ক্যা হুয়া, জ্বালাচ্ছিস কেন? আমি চুপি চুপি বললাম, আহ চেঁচাস নি, কুট্টি মামা শুনতে পাবে। বলছিলাম বড্ড খিদে পেয়েছে, সেই যে টিফিন ক্যারিয়ারটা সঙ্গে এসেছিল সেটা কোথায় বল দেখি। ক্যাবলা হঠাৎ ভীষণ গম্ভীর হয়ে গেল। ছি পেলা, তোর লজ্জা হওয়া উচিত। এখন টেনিদার দেখা নেই, কোথায় হাতির পিঠে চেপে সে চলে গেল, আর তুই এখন খেতে চাইছিস? আমি তাড়াতাড়ি বললাম, না না না, এমনি জানতে চাইছি। কি আর করা যায়, চুপ করে থাকতে হলো। সত্যি কথা, লিডার জন্য আমাদের বুকের উপর তখন আকুর পাকুর করছে, কিন্তু খিদে তো যে আর সহ্য করতে পারছি না। টেনিদা যে বেঁচে আছে কিনা তাও জানি না, কিন্তু আমি যে আর বেশিক্ষণ বেঁচে থাকবো সে কথাও আমার মনে হচ্ছে না। কি আর করি, চুপ করে বসে আছি। গাড়িটা বনের ভেতর দিয়ে এগোচ্ছে, অন্ধকারে দুধারে বেশ ঘন হয়ে এসছে, নানা রকম পাখি ডাকছে, ঝিঁঝিরা ঝিঁঝি ঝিঁঝি করছে। হঠাৎ হাবুল চেঁচিয়ে বলল, বাঘ বাঘ! আবার বাঘ? কি বাঘাকাণ্ডে পড়ে গেল রে বাবা। উঠে হলো, কোথায় বাঘ? আমি ততক্ষণে দেখলাম ওই যে দূরে দেখা যাচ্ছে মোটরের আলো, দুটো লাল চোখ জল জল করছে ওখানে। কুটিয়া বললেন, বাঘ নয়, বাঘ নয়, ও খরগোশ। খরগোশ? অত বড় চোখ, অমন জলে? জানোয়ারদের চোখ অমনিতেই হয়, আলো পড়লেই ওইভাবে জ্বলে। দেখো দেখো। গাড়িটা যখন কাছে এসে পড়ছে, সত্যিই দেখি একটা খরগোশ একেবারে গাড়ির সামনে দিয়ে লাফ দিয়ে ঝোপের মধ্যে অদৃশ্য হয়ে গেল।
ক্যাবলা বলল, খরগোশের যে এই চোখ, তাহলে বাঘের চোখ হলে কি হবে? আগুনের মতো দপ দপ করতো, শিকারের স্পাইং এর মতন চোখ ঠাউর করা সম্ভব নয়। স্পোর্টিং কাকে বলে? একটা সার্চ লাইটের মতো আলো, স্পটলাইট তাকে বলে। বনের মধ্যে সেটা ফেলে শিকার খুঁজতে হয়। জানোয়ারের চোখ পড়লে থমকে যায়, ধাঁধা লেগে যায় ওদের, তখন গুলি মারে। কথাটা শুনে আমার ভালো লাগলো না। এ কি অন্যায়, মারতে যাও তো মুখোমুখি মারো, চোখে আলো ফেলে চোখ ধাঁধিয়ে দিয়ে গুলি করে মারা মোটেই ভালো সুপুরুষের কাজ নয়, এটা কুপুরুষের লোক, কাপুরুষের লক্ষণ। আমি পটল রাঙার প্যালরাম, জীবনে কখনো স্বীকার করতে পারবো না, কিন্তু যদি হই এমন অন্যায় আমি কিছুতেই করবো না, এটা ঘোরতর অন্যায়। ঘ্যাস করে ব্রেক চেপে গাড়িটা থেমে গেল। আরে এ কোথায় এসেছি, এসেছি কোথায়? বনের বাইরে কয়েকটা তাঁবু, পেট্রোমার্ক চলছে, আর এদিকে দুটো তিনটে হাতি দাঁড়িয়ে কলা গাছ খাচ্ছে তাঁবুর সামনে। একটা টেবিলে জোড়া তিনেক লোক বসে বসে তবিয়ত করে যাচ্ছে। তাদের একজন, আমরা সমস্যা হলাম, এ তো টেনিদা। টেনিদা গম্ভীর গেল, এই কি যে কি কি এসে গেছিস সব, এখন বিরক্ত করিস নি, আমি কাটলেট খাচ্ছি। টেবিল থেকে এক ভদ্রলোক উঠিয়ে কুর্তি বলে, এই যে গজগোবিন্দ, আসুন আসুন, আপনার ভাগ্নে আমাদের হাতির পিঠে সওয়ার এসে উপস্থিত ভয়ে প্রায় হাফ ডেড, আমরা ওকে চাঙ্গা করে তুলেছি এতক্ষণে, আসুন আসুন চা খান। আমরা গাড়ি থেকে নেমে লাফিয়ে উঠলুম, না লাফিয়ে উঠলুম নয় নামলুম। তাই দেখে টেনিদা গোগ্রাসে কাটলেটটা তাড়াতাড়ি করে মুখের মধ্যে পুরে দিল। সেই ভদ্রলোক, এসো এসো এসো, তোমরা তোমরা আসবে আন্দাজ করেছিলাম, তোমাদের জন্য কাটলেট ভাজা হচ্ছে। ব্যাপারটা বুঝলুম, কিন্তু তখন প্রশ্ন হলো, ব্যাপারটা বুঝেছো এতক্ষণে? না না, ওরা বুনো হাতি নয়, ফরেস্ট ডিপার্টমেন্টের পোষা হাতি। মাস খানেক হলো ওরা কি কাজে এখানে ক্যাম্প করেছে, ওদেরই হাতি চড়তে যেতে এদিকে এসেছিল। আর টেনিদার তারই একটা পিঠে চড়াও হয়ে, কি কাণ্ড কি কাণ্ড, কাটলেট ভাজা হচ্ছে, কিন্তু আমাদের প্রাণ যে যায়। ক্যাবলাকে বললো, সেই টিফিন কে এটা? ক্যাবলা দি আইটা। তারপরে হ্যাঁচকা টানে কোত্থেকে সেটাকে টেনে নামালো। তারপর ও আর নয়, অনেকখানি গল্প তোমাদের শুনিয়েছি, পরেরটুকু নিজেরা ভেবে নিতে পারো, তাহলেই বলবো তোমরা পুরোটা চারমূর্তির অভিযান করেছো। তাহলে বন্ধুরা গল্পটা শুনলে, ৮টা পর্বে আমি তোমাদের পুরো গল্পটা শোনালাম চারমূর্তির অভিযান। এখন তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানা করবে, লাইক দেবে, কমেন্টস করবে, শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আজকের মতন টাটা, আবার পরে দেখা হবে।